সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, ঠাকুরের বাসন কোসন মেজে নিয়েছি, ঠাকুর ঘরটাও পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এখন ঘন্টা বাজিয়ে ঠাকুরের পর্দাটা খুলে দিচ্ছি। রাত্রেবেলা পুজো হয়ে গেলেই পর্দাটা দিয়ে রাখি, আবার সকালবেলা পুজো করার আগে পর্দাটা খুলে নিই। আর এখন ঠাকুর ঘরের লাইটগুলো জ্বালিয়ে দিলাম। আর এখন আমি নিচে গেছিলাম জল আনতে, কারণ আমাদের টাইম কলটা নিচে, তো নিচ থেকে জল নিয়ে আসলাম। ঠাকুরের জলটা আমি টাইম কল থেকেই আনি। আর এখন আমি তুলসী গাছে জল ঢেলে নিচ্ছি। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এই মন্ত্রটা বলতে বলতে তুলসী গাছে জল ঢেলে নিলাম। এখন ফুল দিয়ে প্রণাম করে নেব। যেহেতু বৈশাখ মাস, এই মাসে কিন্তু তুলসী গাছে জল ঢালা খুবই ভালো। তবে আমি প্রত্যেক দিনই ঢালি তুলসী গাছে জল। আর এই বাসি ফুলগুলো সব ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে আসনটাকেও একটু মুছে টুছে নিচ্ছি। তারপর এই যে কাপড়টা নিয়েছি, কাপড়ের মধ্যে একটু গঙ্গার জল, একটু অগরু নিয়ে নিলাম। এবার এই ভিজে কাপড়টা দিয়ে ঠাকুরকে মুছিয়ে নেব। রাধারানী রাধা মাধব আর মা লক্ষ্মী নারায়ণকে মুছে নেব। রোজ সকালবেলা আমি যেভাবে পুজো করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর আজ যেহেতু সোমবার, তো বাবা মহাদেবকে তো স্নান আমি প্রত্যেক দিনই করাই বাবা মহাদেবকে। তো যেহেতু সোমবার, তার জন্য একটু দুধ দিয়ে স্নান করাবো আজকে, বাবা মহাদেবের অভিষেক করাবো দুধ দিয়ে। তো একটু ঘি, মধু, একটু শর্করা আর কাঁচা দুধ এই দিয়ে পঞ্চামৃত বানিয়ে রেখে দিলাম। এবার বাবা মহাদেবকে ভালো করে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। আর অন্যান্য দিন কি হয়, গঙ্গার জল দিয়েই বাবা মহাদেবকে স্নান করানো হয়। আর আজ যেহেতু সোমবার, তাই দুধ দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। এবার আমি গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে ভালো করে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে এখন আমি এই যে বাবা মহাদেবকে মুছিয়ে নিচ্ছি।
সপ্তাহের অন্যান্য দিনগুলোতে গঙ্গার জল দিয়ে স্নান করানো হয় বাবা মহাদেবকে, আর বিশেষ বিশেষ দিনে তো বিশেষভাবে পুজো করি। আর নর্মাল সোমবারগুলোতে একটু দুধ দিয়ে চেষ্টা করি বাবা মহাদেবকে স্নান করানোর জন্য। আর রাধারানী রাধা মাধবকে আমি বৃহস্পতিবার করে নামিয়ে সুন্দর করে স্নান করাই, আর বাদ বাকি দিনগুলোতে গঙ্গার জল অগুরু নিয়ে কাপড়ের মধ্যে করে নিয়ে এভাবে করে মুছিয়ে দিই। আর এবারে চন্দনটা বেটে নিয়ে বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। রাধারানী রাধা মাধবকেও চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি, মা লক্ষ্মী নারায়ণকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। আর আজ যেহেতু সোমবার, বাবা মহাদেবকে আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। এরপর আমি বেলপাতা নিবেদন করছি বাবা মহাদেবের মাথায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজের মাথায়ও আমি একটা বেলপাতা নিবেদন করে দিলাম। এবার আমি বাবা মহাদেবের মাথায় নীলকণ্ঠ ফুল নিবেদন করলাম। এবার একটু ফুল দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। আসনটা ফুল দিয়ে সাজালে দেখবে দেখতে খুব ভালো লাগে। এবার আমি নারায়ণের চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি, তারপর রাধা মাধবের চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এরপর আমি ফুল নিবেদন করে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব। রাধারানী রাধা মাধবের চরণে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। এরপর আমি নারায়ণ মা লক্ষ্মীর চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার একটু আসনটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আসনটা সাজিয়ে নিলে দেখতে খুব ভালো লাগে, নাহলে খালি খালি লাগে যেন আসনটা। যাই হোক, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিলাম আসনটা। এবারে আমি বাবা মহাদেবের কাছে অঞ্জলি দিয়ে নিচ্ছি, পুষ্পাঞ্জলি। নম শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তিনবার বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নমস্কার করে নিলাম। বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। তো এখানে একটু গঙ্গার জল, একটু সিদ্ধি পাতা আর একটু ফুলের পাপড়ি নিয়ে নিয়েছি। বাবা মহাদেবের মাথায় এখন আমি জল ঢালছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবার আমি জল শঙ্খটা রেডি করে নিলাম, গঙ্গার জল আর ফুল দিয়ে দিয়েছি। এবার ভোগের বাটা রেডি করে নিচ্ছি। ফল মিষ্টি যেটুকু যা ছিল ঘরে সেটুকু দিয়েই পুজো করে নিলাম। বাবা মহাদেবের ভোগে বেলপাতা আর রাধা মাধব আর নারায়ণের ভোগে আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি। তো এখন আমি আরতি করব। আর আমার সমস্ত দেব দেবীর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করে ভোগ নিবেদন করে দিয়েছি। আর এই যে বাবা মহাদেবের স্নানের জলটা নিজের মাথায় ঠেকিয়ে গাছের গোড়ায় এই জলটা ঢেলে দিচ্ছি। এই জলটা কিন্তু যেখানে সেখানে ফেলতে নেই। আর এই যে ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়েছি, এখন আরতি করে নেব।
আরতি করে শঙ্খধ্বনি বাজিয়ে এখন আমি প্রণাম করে নিচ্ছি ভগবানের কাছে। আমার পুজোতে যত ভুল ত্রুটি হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করে, মনে মনে এই প্রার্থনা জানিয়ে ভগবানের কাছে আমি প্রণাম করে নিলাম। তোমরাও জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আমি কিন্তু এভাবেই পুজো করি। তো কেমন লাগলো আমার পুজোর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।